আমার খবর।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন দুই ছাত্রীর উপর খুলে পড়ল সিলিং ফ্যান। অল্পের জন্য রক্ষা পেল মেরিলা বাস্কি ও মাম্পি টুডু। তবে অল্প আহত দুই ছাত্রী বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। ঘটনাটি ঘটেছে বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠে। বোলপুর কাকটিয়া একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের ছাত্রীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সিট পড়ে বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠে। নির্বিঘ্নে পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষ হওয়ার ঠিক আধ ঘন্টা আগে ক্লাসরুমে থাকা সিলিং ফ্যান হঠাৎই ছিঁড়ে পড়ে দুই ছাত্রের মাঝে। অল্পের জন্য রক্ষা পায় তারা। তবে এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে দুই ছাত্রী। একজন ছাত্রী মেরিলা বাসকে আতঙ্কে অসুস্থ হয়ে পড়ে, তার আঘাত লাগে মাথায় সিলিং ফ্যানের পাখায়। অন্য এক ছাত্রী মাম্পি টুডুর হাতে সিলিং ফ্যানের পাখার বাড়ি পায়। মেরিলা বাসুকিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষকরা তড়িঘড়ি প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে আসেন বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করার পর আতঙ্কিত আহত ছাত্রীটিকে ছেড়ে দেয়। ঘটনার খবর শুনে একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের দায়িত্বে থাকা প্রধান শিক্ষক সুপ্রিয় কুমার সাধু ছুটে আসেন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তবে তেমন গুরুতর কিছু ঘটেনি বলেই জানান সকলে। ঘটনায় আতঙ্কিত হয়ে যাওয়ার ফলে অসুস্থ হয়ে পড়ে ছাত্রীটি।
মাথায় লেগেছে। এ পরীক্ষা দিতে পেরেছিলেন? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন তো? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন? আচ্ছা, এখন তো হসপিটালে নিয়ে এসছেন। পরিবারের কারোর সাথে কথা হয়েছে?
পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষার শেষ মুহূর্তে এসে তখন হয়তো আর আধ ঘন্টা বাকি ছিল, সেই সময় ওপরের ফ্যানটা খুলে পড়েছে। খুলে পড়াতে দুজন দুটো ছাত্রী মাঝখানে পড়েছে। তো যেহেতু পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন সেক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি। ভবিষ্যতে কিছু যদি না হয় বা কিছু হয়, স্টুডেন্ট তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তো মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান Birbhum এর প্রলয় নায়কের নির্দেশে, জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দনের নির্দেশে আমরা সঙ্গে সঙ্গে ছাত্রীটির কাছে যাই, দেখি ট্রিটমেন্ট মানে কিছু দরকার আছে কিনা, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করছি। ডাক্তার বলেছে কোনো কিছু হয়নি, অসুবিধা হবে না। পরীক্ষাটা দিয়েছে ছাত্রী, ভালোই পরীক্ষা দিয়েছে এবং তারপর আমরা একটা প্রিলিম ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়।
এই বিষয়টা পরিবারকে জানিয়েছেন?
আমরা অলরেডি হেডমাস্টারমশাই ওই স্কুলে আছেন, ওনাকেও ডাকা হয়েছে, উনি এসছেন, উনি এসে সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে। এবার আমরা যথারীতি ওনার বাড়িতে বা উনি তো হোস্টেলে থাকেন, একলব্য হোস্টেলে, সেখানে গিয়ে যাবে স্টুডেন্ট, তারপরে হেডমাস্টারমশাই যাবতীয় যা কিছু এবং পরিবারের সাথে কথা বলিয়েও দিয়েছেন, সব কিছু রেডি করা আছে, ফোনে কথা বলে।
হুম, বাবার সাথে কথা হয়ে গেছে।
কোন কোন স্কুলের ছাত্রী এবং কি কি নাম আছে?
একলব্য মডেল স্কুলের ছাত্রী,
কি কি নাম আছে?
ছাত্রীর নামটা সেলিনা বাস্কি।
সেলিনা বাস্কি।
আর একটা
আরেকজন যে তার নামটা কি আমি এখনো জানি না, মানে সে এখন অতটা মানে কারোরই কিছু হয়নি।
মাম্পি টুডু।
মাম্পি টুডু।
আর কে বেশি আহত হয়েছে?
আহত মানে কি, জাস্ট ফ্যানটা পড়েছে, এবার প্রিলিম পড়েছে, তখন পরীক্ষা দিয়েছে, সব কিছু ঠিকঠাক। আমরা তাও দেখানোর জন্য নিয়ে এসেছি যে একটু হয়তো হাতে লেগেছে কারো কারো হয়তো ফ্যানের ব্লেডটা গিয়ে লেগেছে, সেই জন্যই আমরা ট্রিটমেন্টটা করিয়ে নিতে চাইছি।
একটা সরকারি স্কুলের ছাত্রীকে ফ্যান খুলে পড়ে আছে, কতটা বিপজ্জনক মনে হচ্ছে বা?
সরকারি স্কুল মানে স্কুল বলে ব্যাপারটা না, স্কুলটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট যখন খুশি হতেই পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষার শেষ মুহূর্তে এসে ফ্যানটা খুলে পড়েছে, তো পরিকাঠামো স্কুলটা তো এই সমস্যাও দেখায়নি।
ফ্যানটা প্রথম থেকে কোনো সমস্যাও দেখায়নি।
আর স্কুলটা নতুন বিল্ডিং হয়েছে, সমস্ত কিছু আমরা দেখে এসেছি, তার ইয়েগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে। এখন হঠাৎ করে খুলে পড়েছে, মাঝখানে রডটা ভেঙে গেছে, সেই জায়গা থেকে আমরা অডিট হই, সবাই আমরা অডিট, এবং এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তাগ্রস্ত হয়েছি যে ভবিষ্যতে সব সব স্কুল।
সরকারি বেসরকারি বলে বেসরকারি স্কুলে এই সমস্যা।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।